এই প্রতিমা নিরঞ্জন জলঙ্গি নদীতে হয়ে থাকে। সেই কারণেই এই প্রতিমা নিরঞ্জনের অনুষ্ঠান আমরা যথারীতি বিশ্বাস মহাশয়, আমি অঞ্জিত বিশ্বাস মহাশয়কে আমাদের টেন্টে বসার জন্য, আসন গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এই পুরস্কার পুরস্কারটা
আমরা কৃষ্ণচন্দ্রপুর পুরবরা হরিদ্বারের বারোয়ারি
আমার বক্তব্য শেষ করছি। বাঁচানোর, মানুষকে সহযোগিতা করার জন্য হাত সবসময় বাড়িয়ে দেয়।
সকল বারোয়ারি আমাদের এই প্রতিমা নিরঞ্জন অনুষ্ঠানে জলঙ্গি নদীর উপর বাইচ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। দিলাম যাক, শেষ মুহূর্তে এসে আমাদের এই প্রতিমা নিরঞ্জন উৎসব নদীর বুকে হচ্ছে। হ্যাঁ, তা এই সকলকে এবং এখানকার যারা প্রশাসনের দায়িত্বে আছেন তাদের আমরা যাতে এই পারমিশনটা পাই সেই জন্য তাদের কাছে অনুরোধ করছি। করে আমতলা বারোয়ারি আপনারা আপনাদের প্রাইজটা নিয়ে যান। নদীপুতা আমতলা পূর্বপাড়া বারোয়ারি আপনাদের সান্ত্বনা প্রাইজটা আপনারা অবশ্যই আমাদের টেন্টে এসে নিয়ে যাবেন। আপনাদের পুরস্কারটা আপনারা অবশ্যই নিয়ে যান। আমাদের এই মণিমেলা বিশ্বজিৎ সংঘ বহুদিন থেকে আমাদের এই উৎসব চার দিন পাঁচ দিন ধরে যে উৎসব হয়েছে, তারা শেষ দিন শেষ দিনে আপনারা দেখতে পাবেন সন্ধ্যাবেলায় আতশবাজির ঝলসানি। এখন আমাদের এই প্রতিমা নিরঞ্জন হয়ে যাওয়ার পরে আপনারা এই মাঠে দেখতে পাবেন আতশবাজির জলখানি। অনেক রকম আতশবাজি আছে, আমাদের এই ক্লাব আয়োজন করেছে, আপনারা না দেখে কেউ যাবেন না। আশা করছি এবারে দুর্যোগের জন্য লোক একটু কম হয়েছে, আমাদের দর্শনার্থী অনেকটাই কম। প্রতিবার এসে অনেক অনেক দর্শক হয়। যাক, দুর্যোগের জন্য আমাদের কিছু করার নাই, এটা খুব দুঃখের ব্যাপার। আশা করছি আগামী দিন থেকে আগামী বছরে আরো।
সমস্ত ধরনের প্রসাধনী সামগ্রী, জুয়েলারি, কসমেটিক, সিটি গোল্ড ও উপহার সামগ্রীর জন্য আজই আসুন অঞ্জলি গিফট গ্যালারি, নদিয়ার পলাশীপাড়ায় রায় মার্কেটে। Proprietor Arup Kumar Sinha. WhatsApp number nine seven three two one eight one nine four one.
শোভাযাত্রাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করছেন এবং আমরা ধন্যবাদ জানাচ্ছি যারা উপস্থিত দর্শনার্থী এই শোভাযাত্রাকে সহযোগিতা করেছেন বা করছেন। আমাদের ঐতিহ্যবাহী কৃষ্ণচন্দ্রপুরের এই যে বিভিন্ন ঐতিহ্যবাহী শোভাযাত্রা, এই শোভাযাত্রায় দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীদের আমরা আমাদের ক্লাবের পক্ষ
পুলিশ এবং তার সাথে সাথে আমাদের তেহট্ট পুলিশ প্রশাসনকে সুন্দরভাবে আমাদের।
কৃষ্ণচন্দ্রপুর পূর্বপাড়া পশ্চিম পাড়া হিপিপুরে হিপিপুরে হিপিপুরে।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।